এখানে ছাত্ররা ট্রাফিকের যে দায়িত্ব পালন করতেছে, যত যেন মানুষ শৃঙ্খলবদ্ধভাবে চলাচল করতে পারে গাড়ি ঘোড়া নিয়ে। এছাড়া ফুটপাতেও যেন তারা চলাচল করে, যত সম্ভব তারা ট্রাই করতেছে। তুমি এই এইভাবে দরকার ক্যামেরা, হ্যাঁ কাছে নিয়ে আসা। হ্যাঁ, এখন আমরা সংসদ ভবনের সামনে আছি। আমি যখন ছোট ছিলাম বাবার সাথে সংসদ ভবনের ওই ভিতরে যে বড় দেওয়ালটা আছে এই পর্যন্ত গিয়েছিলাম। এরপরে মনে হয় গতকালকে যে আমাদের স্বাধীনতা দিবস, যেটা নতুন স্বাধীনতা দিবস যেটা হয়েছে পাঁচই আগস্ট, পনেরো বছরের স্বৈরশাসন থেকে বাংলাদেশ মুক্ত পায়, মুক্ত পাইছে এটা। এই দিনটাকে বলতেছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। এই পাঁচই আগস্টে এই সংসদ ভবন ভিতর পর্যন্ত মানুষ যেতে পারছে।